প্রিয় শিক্ষার্থীরা, নবম শ্রেণির গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। লগারিদমের ধারণা ও প্রয়োগ এর লগের ভিত্তির সীমাবদ্ধতা থেকে আলোচনা শুরু করব। তোমরা হয়তো লক্ষ্য করেছো যে সূচক সম্পর্কটিকে লগে রূপান্তরের সময় ভিত্তি বি এর উপর একটি শর্ত দেওয়া হয়েছে। শর্তটি হলো ভিত্তি বি এর মান জিরোর চাইতে বড় হবে এবং ভিত্তি বি এর মান ওয়ান হবে না। এটি লগের ভিত্তির সীমাবদ্ধতা। আমরা এখন এই সীমাবদ্ধতা প্রমাণ করব। এখানে একটা বিষয় লক্ষ্য করো, লগের ভিত্তির সীমাবদ্ধতার তিনটি শর্ত দেওয়া আছে। এক নম্বর শর্ত, দুই নম্বর শর্ত এবং তিন নম্বর শর্ত। এই তিনটা শর্তের আলোকে আমরা লগের ভিত্তির সীমাবদ্ধতা প্রমাণ করে দেব। তো যখন ভিত্তি বি এর মান জিরোর চাইতে ছোট হবে, অর্থাৎ হতে পারে সেটা ঋণাত্মক সংখ্যা, তা আমরা জানি ভিত্তি মাইনাস থ্রি তার উপর পাওয়ার ওয়ান বাই টু, তো এটাকে আমরা লিখতে পারবো রুট ওভার মাইনাস থ্রি। এখানে আরেকটু ক্লিয়ার বলে রাখি, ওয়ান বাই টু এর মান কত? ওয়ান বাই টু এর মান হচ্ছে যে কোনো ভিত্তির উপর পাওয়ার ওয়ান বাই টু থাকা মানে তার মান হচ্ছে কত, একটা আছে, তার মান হচ্ছে কত, রুট। তো এই যে রুট মাইনাস থ্রি আছে, রুট মাইনাস থ্রিকে তুমি যদি ক্যালকুলেটারে উঠে উঠাও, উঠে মান বের করার চেষ্টা করো, তাহলে দেখবে ম্যাথ ইরোর আসবে, যা অবাস্তব। এই সম্পর্ক থেকে আমরা পাই, অর্থাৎ এই যে সম্পর্ক যেটা দেওয়া আছে এটা হচ্ছে সূচক। এই সূচক থেকে আমরা একে লগে কনভার্ট করব। তো লগে যখন কনভার্ট করবে তখন তোমাকে একটা বিষয় মাথায় রাখতে হবে, লগের ভিত্তিও যা সূচকের ভিত্তিও তাই। তাহলে এই যে ওয়ান বাই টু পাওয়ার বা সে সূচক আছে, সে সূচকটা প্রথমে আমরা লিখব, সূচক ওয়ান বাই টু সমান লগ সূচকের ভিত্তিও থ্রি এবং লগের ভিত্তিও থ্রি, তাহলে ভিত্তি আমরা থ্রি বসিয়ে দিলাম, মাইনাস থ্রি। এরপরে মূল সংখ্যাটা কত? মূল সংখ্যা হচ্ছে রুট ওভার মাইনাস থ্রি। এরপর মূল সংখ্যা আমরা লাগিয়ে দিলাম মাইনাস থ্রি। যেহেতু ভিত্তি মাইনাস থ্রি হওয়ার কারণে রুট মাইনাস থ্রি অবাস্তব মান পাওয়া যায়, এই কারণে লগের ভিত্তি ঋণাত্মক সংখ্যা গ্রহণযোগ্য নয়। সুতরাং লগের ভিত্তি ঋণাত্মক সংখ্যা হতে পারে না।
এ গেল এক নম্বর শর্ত। এবার দুই নম্বর শর্তে আসো, যখন ভিত্তি বি এর মান জিরো হবে, অর্থাৎ ভিত্তি বি এর মান কখনো জিরো হয় না, যদি জিরো হয় তো সেক্ষেত্রে আমরা জানি জিরোর উপর স্কোয়ার সমান হচ্ছে জিরো। তার মানে জিরোর উপর স্কোয়ার তুমি স্কোয়ার করো আর পাওয়ার একশো করো, যাই করো, জিরো দ্বারাকে যদি পাওয়ার একশো করো তাহলে জিরোর উপর পাওয়ার একশো থাকা মানে ওই একশো বার জিরোকে গুণ করলেও ওই জিরোই পাবো। তো সেই ক্ষেত্রে আমরা এখন এটাকে সূচকের ভিত্তি থেকে লগের ভিত্তিতে কনভার্ট করি, করলে পরে আমরা দেখো এখানে পাই এই যে টু, টুটা হচ্ছে কি আমাদের সূচক, তো সূচক টু সমান লগ জিরো ভিত্তিক, অর্থাৎ সূচকেরও ভিত্তি জিরো, লগের ভিত্তিও জিরো, আর মূল সংখ্যা কত? মূল সংখ্যা হচ্ছে জিরো, তাই আমরা এখানে মূল সংখ্যা জিরো বসিয়ে দিলাম। এরপরে আরেকটা দেওয়া আছে দেখো জিরোর উপর কিউব, আর জিরোর উপর কিউব থাকা মানে কি ওই জিরোই হবে। তো এখানে সূচক থ্রি সমান লগ জিরো ভিত্তিক মূল সংখ্যা জিরো যেহেতু সেহেতু এখানে আমরা জিরো দিয়ে দিলাম। তো এখানে তোমরা একটা বিষয় লক্ষ্য করো, সেটা হচ্ছে কি যে লগ জিরো ভিত্তিক জিরো সমান যা, এখানে লগ জিরো ভিত্তিক জিরো সমানও তাই। কিন্তু এখানে দেখো লক্ষ্য করো যে এখানে লগ জিরো ভিত্তিক জিরো সমান হচ্ছে টু দেওয়া হয়েছে এবং এখানেও লগ জিরো ভিত্তিক জিরো সমান দেওয়া হয়েছে কত? থ্রি। তোমরা কি লক্ষ্য করেছ উপরের সম্পর্কগুলো থেকে লেখা যায় টু সমান থ্রি, যা অযৌক্তিক। সুতরাং ভিত্তি বি এর মান জিরো হবে না, কারণ ভিত্তি বি এর মান কখনো জিরো হবে না, অর্থাৎ লগের ভিত্তি জিরো হতে পারে না। এবার দেখব আমরা তিন নাম্বার শর্ত, ভিত্তি বি সমান ওয়ান হলে। আমরা জানি যে কোনো পূর্ণ সংখ্যা এন এর জন্য ভিত্তি ওয়ান তারপর সূচক হচ্ছে কত? এন সমান হচ্ছে কত? ওয়ান। সুতরাং এখানে যদি আমরা এটাকে লগে কনভার্ট করি তো সেক্ষেত্রে এখানে এন সূচক এন সমান লগ ওয়ান ভিত্তিক ওয়ান, এ কথাটা আমরা লিখতে পারবো। অর্থাৎ এন সমান যদি ফোর হয় তাহলে ফোর সমান আমরা লগ ওয়ান ভিত্তিক ওয়ান লিখব, আর লগ ওয়ান ভিত্তিক ওয়ান থাকা মানে কি তার মান হয়ে যায় জিরো, যা অযৌক্তিক। সুতরাং বি is not one, অর্থাৎ ভিত্তি বি এর মান জিরো হবে না, ওয়ান হবে না, অর্থাৎ লগের ভিত্তি ওয়ান হতে পারে না।
তো উপরের তিনটি শর্ত থেকে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে লগের ভিত্তি ঋণাত্মক হতে পারবে না, লগের ভিত্তি জিরো হতে পারে না, লগের ভিত্তি এক হতে পারে না। সুতরাং আমরা বলতে পারি লগের ভিত্তি এক বাদে
সকল ধনাত্মক সংখ্যা, তার মানে এক বাদে সকল ধনাত্মক সংখ্যা হচ্ছে লগের ভিত্তি।
লগের আর্গুমেন্ট ও তার সীমাবদ্ধতা। তোমরা জেনেছ লগ বি ভিত্তিক এন এর এই যে এই যে বি, এই বিকে বলা হয় ভিত্তি, তাহলে এই এন কে কি বলা হবে? এন কে আর্গুমেন্ট বলা হয়। লগের আর্গুমেন্টেরও সীমাবদ্ধতা আছে। তার মানে এখানে আমরা লক্ষ্য করো অনেক সময় লগ টু ভিত্তিক টু ভিত্তিক এইট লিখেছি। তো এই যে টুটা হচ্ছে কি আমাদের, টুটা হচ্ছে ভিত্তি আর এইটি হচ্ছে আর্গুমেন্ট। তো ভিত্তি বি জিরোর চাইতে বড় হবে এবং বি সমান এক হবে না, হলে এন এর সকল মানের জন্য ভিত্তি বি এ বি এর মা পাওয়ার এন সর্বদা ঋণাত্মক হয়, অর্থাৎ ভিত্তি বি এর উপর পাওয়ার এন সমান ওয়াই আর ওয়াই জিরোর চাইতে কি বড়, এবং তখন আমরা লিখতে পারবো সূচক এন সমান লগ বি ভিত্তিক ওয়াই। এ কারণে লগের আর্গুমেন্ট সবসময় ঋণাত্মক সংখ্যা বা ধনাত্মক সংখ্যা, সরি এখানে ধনাত্মক সংখ্যা, এটি লগ সম্পর্ককে সতর্কতামূলক একটি তথ্য। তার মানে লগের যেই আর্গুমেন্ট থাকবে সে আর্গুমেন্টটা অবশ্যই ধনাত্মক সংখ্যায় হতে হবে। লগারিদমের প্রকারভেদ। লগারিদম দুই প্রকার, স্বাভাবিক লগারিদম বা ন্যাচারাল লগারিদম, সাধারণ লগারিদম বা কমন লগারিদম। স্বাভাবিক লগারিদম, যদি লগের ভিত্তি ই হয় তখন তাকে স্বাভাবিক লগারিদম বলে। লগ ই ভিত্তিক এক্সকে লন এক্স দ্বারা প্রকাশ করা হয়। জন নেপিয়ার ইকে ভিত্তি ধরে লগারিদম প্রকাশ করেন, এজন্য লগারিদম নেপিয়ার লগারিদম বা ই ভিত্তিক লগারিদম বলে অবহিত। ই একটি অমূলদ সংখ্যা যার মান two point seven one eight two eight one eight three এভাবে অসংখ্য পর্যন্ত সংখ্যা থাকতে পারে।
সাধারণ লগারিদম। ইংল্যান্ডের আরেকজন গণিতবিদ হেনরি ব্রিগস লগারিদম বিষয়ের অধিকতর গবেষণা করে দশকে ভিত্তি ধরে একটি লগ টেবিল বা লগ সারণী প্রকাশ করেন। তার প্রকাশিত লগারিদম ব্রিগসিয়ান লগারিদম বা দশ ভিত্তিক লগারিদম বলে সমধিক পরিচিত। দশ ভিত্তিক লগারিদমকে সাধারণ লগারিদম বা কমন লগারিদম বলে। সাধারণ লগারিদমকে লগ টেন ভিত্তিক এক্স আকারে লিখে প্রকাশ করা হয়। তোমরা লক্ষ্য রাখবে যে লন এক্স কে এর ভিত্তি হচ্ছে ই এবং লগ এক্স এর ভিত্তি হচ্ছে টেন, অর্থাৎ লগ ই ভিত্তিক এক্সকে আমরা লন এক্স দ্বারা এবং লগ টেন ভিত্তিক এক্সকে আমরা লগ এক্স দ্বারা প্রকাশ করতে পারি। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো আলোচনা এতটুকুই। আমরা আগামী পর্বে লগ বিষয়ক কয়েকটি সূত্র ও সূচকের সূত্র নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এ বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।